প্রিয় নবীর সুন্নতের উপর যে কেউ করে আমল, ওলি তোমার নাও বানিয়ে তাকে রব্বে লাম ইয়াজাল।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান প্রিয় নবীর সুন্নাত। আলহামদুলিল্লাহ, এই অনুষ্ঠানে আমরা রসুল মকবুল, বিবি আমিনার বাগানের ফুল, সরওয়ারে কায়নাত সরকার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত নিয়ে আমরা আলোচনা করে থাকি। আর প্রত্যেক অনুষ্ঠানে আমরা এক একটি সুন্নত শিখে থাকি। বাস্তবে কি সুন্নতের উপরে আমল করার অনেক ফজিলত বরকত রয়েছে। যে ব্যক্তি নিজের জীবনকে মুস্তাফা করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত দ্বারা নিজের জীবনকে সজ্জিত করবে, আল্লাহ তাআলা তাকে দুনিয়াতে আখেরাতে এর প্রতিদান দান করবে। আজকেও আমরা একটি সুন্নত নিয়ে আলোচনা করব। আশা করছি এই অনুষ্ঠান আপনারা শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখবেন। যদি আমরা এই অনুষ্ঠান শুরু থেকে শেষ পর্যন্ত দেখি তো মাহবুবে করিম রহমতুলিল আলামিন সরকার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত সম্পর্কে এবং তার হিকমত সম্পর্কে আমরা জানতে পারব। চলুন আমরা আগে দরুদ শরীফের একটি ফজিলত জেনে নিই। আমরা সবাই জানি আমাদের নবী মাহবুবে আরবি নবী সরকার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নুরানি দরবারে দরুদ শরীফ পাঠ করার অসংখ্য ফজিলত এবং বরকত রয়েছে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা একজন ফেরেশতা আমার কবরে নিযুক্ত করেছে, যাকে সকল সৃষ্টির আওয়াজ শোনার ক্ষমতা আল্লাহ তাআলা দান করে দিয়েছে। সুতরাং আমার নবী বলেন, যখন কেউ আমার উপরে দরুদ শরীফ পাঠ করে তো সেই ফেরেশতা দরুদ আমার কাছে উপস্থিত করে, আমার কাছে পেশ করে, তার নাম এবং তার বাবার নামও আমার দরবারে পেশ করে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা যদি এখান থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি দরবারে দরুদ শরীফ পাঠ করি তো আমাদের দরুদ শরীফ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি দরবারে পেশ করা হবে। শুধু আমার নাম নয়, বরং আমার বাবার নামও পেশ করা হবে আর বলা হবে অমুকের ছেলে অমুক আপনার উপরে দরুদ শরীফ পাঠ করেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সেই ব্যক্তি কতই না সৌভাগ্যবান রয়েছে যার নাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি দরবারে পেশ করা হয়। আল্লাহু আকবার। বাস্তবিকই এটা অনেক বড় একটি সৌভাগ্য রয়েছে। আমাদের সকলকে এই সৌভাগ্য অর্জন করা উচিত। আর বেশি পরিমাণে মাহবুবে করিম রহমতুলিল আলামিন জনাবে আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি দরবারে দরুদ শরীফ পাঠ করতে হবে। যদি আমরা বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করি তো আমরা বেশি লাভবান হব, বেশি নেকি পাওয়া যাবে, বেশি নূর পাওয়া যাবে, রহমত অবতীর্ণ হবে, বালা মুসিবতগুলো দূর হবে। আর যে ব্যক্তি বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করবে কিয়ামতের দিনে তাকে আরশের ছায়া দান করা হবে, মাহবুবে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাকে সুপারিশ নসিব হবে, হৌজে কৌসারের জাম তাকে পান করানো হবে, পুলসিরাত সে দ্রুত গতিতে পার হয়ে যাবে। চলুন আমরা সবাই একবার মহব্বত সহকারে আমাদের নবী, প্রিয় নবী সরকার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি দরবারে হাদিয়া স্বরূপ একবার দুরূদ পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা আজকে যে সুন্নত সম্পর্কে জানব তা হচ্ছে উত্তম আমল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তম আমল করতে আমাদেরকে নির্দেশ দিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট থেকে ছোট্ট, বড় থেকে বড় নেক আমল করতেন আর নিজের সাহাবাগণকে, নিজের উম্মতিদেরকে নির্দেশ দিয়েছেন। তো আমরাও যদি এই আমল করি তো এর সওয়াবও পাবো এবং সুন্নতের উপরেও আমল হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন তুমি পথ অতিক্রম করো তো সেখানে যদি কোনো কষ্টদায়ক জিনিস পড়ে থাকে তো সেটাকে সরিয়ে দাও, যাতে করে অন্য মুসলমানকে কষ্ট না হয়। তো যদি আমরা এমনটি করব তো আমরা সওয়াব পেয়ে যাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ছোট্ট থেকে ছোট্ট বিষয়ও আমাদেরকে জানিয়েছেন, যাতে করে ছোট্ট নেকিও আমাদের হাত ছাড়া না হয়ে যায়। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর সুন্নত হচ্ছে উত্তম আমল করা। হ্যাঁ, আমরা যদি উত্তম আমল করি তাহলে এর সওয়াব আমরা পাব। আর সাহাবা কেরাম আলাইহিম রিদওয়ানকে আর নিজের উম্মতিকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট থেকে ছোট্ট এবং বড় থেকে বড় আমল করতে নির্দেশ দিয়েছেন। ছোট্ট আমলও যাতে হাত ছাড়া না হয়ে যায় এ বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন।
নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যে সকল আমল করতেন, সাহাবা কেরাম আলাইহিম রিদওয়ান সে সকল আমলও করতেন। দেখুন, আমরা যদি ছোট্ট কোনো আমলকে ছোট্ট মনে করে যদি আমরা ছেড়ে দিই, তাহলে হতে পারে কিয়ামতের দিনে আফসোস যাতে করতে না হয়। হ্যাঁ, অনেক সময় দেখা গিয়েছে অনেকেই ছোট্ট আমল মনে করে ছেড়ে দিয়েছে, কিন্তু হতে পারে ওই ছোট্ট আমলটাই কিয়ামতের দিনে আমার নাজাতের, আমার বখশিশের উপায় হয়ে যেত। তো আমাদেরকে এই বিষয়ে খেয়াল রাখতে হবে যাতে করে আমরা কোনো আমলও হাত ছাড়া না করি। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, চলুন আমরা একটি ঘটনা শুনি, আর এই ঘটনা থেকে আমরা কিছু উপদেশ এবং কিছু শিক্ষণীয় বিষয়গুলো আমরা শিখে নিই। হযরতে মনসুর রহমতুল্লাহি তাআলা আলাইহি অনেক বড় বুজুর্গ ছিলেন, অনেক বড় আল্লাহওয়ালা তিনি ছিলেন। তার যখন মৃত্যুর সময় ঘনিয়ে আসলো, তখন তিনি কান্না করতে লাগলেন। গ্রামবাসীরা ছুটে আসলো আর বলতে লাগলো, হুজুর আপনি কান্না কেন করছেন, আপনার কি হয়েছে? তো তিনি বললেন, আমার হয়তো শেষ সময় চলে এসেছে, আমি আর তোমাদের মাঝে মনে হয় আর থাকবো না। গ্রামবাসীরা বলল, হুজুর আপনি তো প্রায় আশি বছর ইবাদত বন্দেগী করেছেন, তো কান্নার কোনো প্রশ্নই ওঠে না। তখন তিনি বললেন, আমি নিজের গুনাহের কথা স্মরণ করে কান্না করছি, আমি দুঃখ প্রকাশ করছি আর চিন্তা করছি জানি না আমার কি হবে। এরপর হযরত মনসুর রহমতুল্লাহি তাআলা আলাইহি তার ছেলেকে বললেন, শুনো, যখন তোমরা আমাকে কবরে নামাবে আর মাটি দিয়ে দিবে, তো সে সময় তুমি কালমা শরীফ পাঠ করবে। তোমার কালমা শুনে হয়তো আমি সঠিকভাবে প্রশ্নের জবাব মুনকার নাকিরের দিতে পারবো। এরপরে দোয়া করবে, হে আল্লাহ, আমার বাবা যদি ভালো আমল করে থাকে তাহলে পরিপূর্ণ তাকে তার প্রতিদান দান করো, আর যদি মন্দ হয় তাহলে তুমি যা ইচ্ছে তুমি তাই করবে। মনসুর রহমতুল্লাহি তাআলা আলাইহি এসব কথা তার ছেলেকে ওসিয়ত করে দিলেন। তার ছেলে ওসিয়ত পালন করলো। মাটি দেওয়ার পর যখন তার ছেলে চলে গেল, কয়েকদিন পর তার ছেলে তার বাবাকে স্বপ্ন দেখে জিজ্ঞেস করছে, মা ফাআলাল্লাহু বিকা, আল্লাহ তাআলা আপনার সাথে কিরূপ আচরণ করেছে? তখন হযরত মনসুর রহমতুল্লাহি তাআলা আলাইহি বললেন, আহ, অনেক কঠিন সে সময় অতিবাহিত হয়েছে, অনেক ভয়ঙ্কর সময় অতিবাহিত হয়েছে যা আমি তোমাকে বুঝাতে পারবো না। আল্লাহ তাআলার দরবারে আমাকে হাজির করা হলো। আল্লাহ জিজ্ঞেস করলো, মনসুর তুমি আমার জন্য কি নিয়ে এসেছো? আমি বললাম, আল্লাহ আমি ষাটটি হজ পালন করেছি, ষাট বার আমি বাইতুল্লাহ শরীফ গিয়েছি, আমি সেখানে তাওয়াফ করেছি, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক আমি বলেছি, এই আমল নিয়ে এসেছি মওলা। আল্লাহ তাআলা ইরশাদ করলেন, আমি তোমার হজ কবুল করিনি, আর কি নিয়ে এসেছো? তখন মনসুর রহমতুল্লাহি তাআলা আলাইহি বললেন, মওলা আমি দশ হাজার দিরহাম তোমার রাস্তায় তোমার সন্তুষ্টির জন্য সদকা করেছি, দান করেছি। আল্লাহ তাআলা ইরশাদ করলেন, মনসুর আমি তোমার দান কবুল করিনি। আল্লাহু আকবার। এরপরে আল্লাহ তাআলা ইরশাদ করলেন, তুমি একবার পথ দিয়ে যাচ্ছিলে, পথে দেখলে একটি কাঁটা পড়ে রয়েছে, তুমি সেই কাঁটাকে সেখান থেকে তুলে অন্য জায়গায় ফেলে দিলে, এই নিয়তে কি এই কাঁটা যদি এখানে পড়ে থাকে, অন্য মুসলমান যখন এই পথ দিয়ে হেঁটে যাবে হয়তো তার পায়ে গেঁথে যেতে পারে, তুমি এই নিয়তে রাস্তা থেকে কাঁটা তুলে ফেলে দিয়েছো, আমি আল্লাহ ওই আমল কবুল করে তোমার সমস্ত গুনাহকে ক্ষমা করে দিয়েছি। সুবহানাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা শুনলেন হজ তিনি পালন করলেন, তিনি দান করেছেন, কিন্তু এই আমল আল্লাহ তাআলা কবুল করলেন না। সামান্য একটি আমল করলেন তিনি, পথ থেকে একটি কাঁটা সরিয়ে দিলেন, আল্লাহ তাআলা এই আমল পছন্দ করে তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিল। তো দেখুন, কোনো আমলকে ছোট্ট মনে করে ছাড়া যাবে না। আর আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এরও এটা সুন্নত রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট থেকে ছোট্ট এবং বড় থেকে বড় তিনি আমল করতেন, আর আমাদেরকে আমল করতে তিনি নির্দেশ দিয়েছেন। তো চলুন প্রিয় ইসলামী ভাইরা আর মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা সবাই নিয়ত করে নিই কি এখন থেকে আমরা ভালো আমল করব। পথ দিয়ে যাচ্ছি, কারোর সাথে সাক্ষাৎ হলো, কেমন আছেন, এই কেমন আছেন কথার পূর্বে আমাদেরকে সালাম করতে হবে। কেননা কথার পূর্বে সালাম বিনিময় করা এটা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত রয়েছে। এরপরে মুসাফা করাও আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত রয়েছে। আমরা যখন কোনো বড় মানুষকে ঘরে আসতে দেখব তো সম্মানে আমরা দাঁড়িয়ে যাব এবং নিজের জায়গায় বসতে বলবো। ছোটদের স্নেহ করব, বড়দের আমরা আদব করব। রাস্তা দিয়ে যাচ্ছি, কোনো অন্ধ ব্যক্তি রাস্তা পার হতে চাচ্ছে কিন্তু পাচ্ছে না, তো আমি হাত ধরে তাকে রাস্তা পার করিয়ে দিব। তো যদি আমরা এইসব আমল করি তো এর প্রতিদান আমরা পাবো, আর সুন্নতের উপরেও আমল হয়ে যাবে। প্রিয় ইসলামী ভাইয়েরা, কাউকে যাতে আমরা কোনো ধরনের কষ্ট না দিই, কারো নাম যাতে আমরা বিকৃত না করি, কাউকে ধোকা না দিই, কারো মাল যাতে আমরা আত্মসাৎ না করি, কারো মাল বিনা অনুমতিতে যাতে আমরা স্পর্শ না করি, কারো অনুপস্থিতিতে তার ব্যাপারে আমরা যাতে সমালোচনা, গীবত যাতে আমরা না করি, ষড়যন্ত্র করে কারো সফলতায় প্রতিবন্ধক যাতে আমরা না হই। দেখুন, অনেকেই অনেক সময় দেখা যায় কি এগিয়ে যাচ্ছে, কিন্তু অনেক লোক এমন রয়েছে ষড়যন্ত্র করতে শুরু করে দেয় আর তাকে সেখান থেকে নামাতে চেষ্টা করে। না, এমন করা যাবে না। যদি আমি কারোর জন্য ভালো করব তো আল্লাহ তাআলা আমার জন্য ভালো রাখবে, আর যদি আমি কারোর জন্য মন্দ করি তাহলে আমার জন্য মন্দ হওয়ার সম্ভাবনা রয়েছে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, হযরত আল্লামা আব্দুর রউফ মুনাভি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, তুমি যেমন কাজ করবে তেমনি তুমি প্রতিদান পাবে, যা তুমি কারো সাথে করবে তাই তোমার সাথে হবে। তো আমরা ভালোই করব, কখনো কারো মন্দ করব না। মন্দ করলে হয়তো আমাদের সাথেও মন্দ হয়ে যাবে। হ্যাঁ, আমরা যদি কাউকে মাফ করি তো আমরাও মাফ পাবো। তো আমাদেরকে ভালো আমল করতে হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের উপরে আমাদেরকে চলতে হবে। আর যদি সুন্নতের উপরে চলি তাহলে এর প্রতিদান আমরা জান্নাত পাবো, আর জান্নাতের নিয়ামত অনেক রয়েছে যা কখনো শেষ হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যদি জান্নাতের কোনো নখ বরাবর জিনিস দুনিয়াতে প্রকাশ পায় তবে আসমান জমিন তাতে পূর্ণ হয়ে যাবে। সুবহানাল্লাহ। জান্নাতি ব্যক্তি যখন জান্নাতে থাকবে তো কোনো পাখি যদি উড়ে যায় আর তার মন যদি চায় কি আমি এই পাখি খাবো, সঙ্গে সঙ্গে সেই পাখি ভাজা অবস্থায় তার কাছে উপস্থিত হয়ে যাবে। জান্নাতের মধ্যে চারটি নহর রয়েছে, একটি পানির, দ্বিতীয়টি দুধের, তৃতীয় হচ্ছে মধুর, আর চতুর্থ হচ্ছে শরাবের। সুবহানাল্লাহ। আর সেটা হবে পাক শরাব। তো এই নিয়ামত, আরো অসংখ্য নিয়ামত আল্লাহ তাআলা তার জন্য রেখেছে যে উত্তম আমল করবে, ছোট্ট থেকে ছোট্ট, বড় থেকে বড় আমল করবে। দেখুন, হযরতে মনসুর বিন আম্মার রহমতুল্লাহি তাআলা আলাইহি একবার বয়ান করছিলেন, অসংখ্য লোক সেখানে ছিল। এমন সময় একজন হকদার এসে চার দিরহাম চাইল। তো হযরতে সাইয়্যিদুনা মনসুর বিন আম্মার রহমতুল্লাহি তাআলা আলাইহি জনগণকে উদ্দেশ্য করে বললেন, যে ব্যক্তি এই সাইলকে যে চাইতে এসেছে তাকে চার দিরহাম দিবে, আমি তার জন্য চারটি দোয়া করব। সুবহানাল্লাহ। এক গোলাম সে পথ দিয়ে যাচ্ছিল, মনসুর বিন আম্মার রহমতুল্লাহি তাআলা আলাইহির কথা শুনে দাঁড়িয়ে গেল। আর সে এগিয়ে এসে বলল, হুজুর আমার কাছে আছে চার দিরহাম, আমি দিব চার দিরহাম, আর আপনার চারটি দোয়ার হকদার আমি হতে চাই। মনসুর বিন আম্মার রহমতুল্লাহি তাআলা বললেন, বলো তুমি চারটি দোয়া কি করাতে চাও? সুবহানাল্লাহ। তো সে ব্যক্তি বলল, হুজুর আমি গোলামি থেকে যাতে আজাদ হয়ে যাই, স্বাধীনতা আমি যাতে লাভ করতে পারি, কারণ আমি গোলাম আছি, কখন আমি আজাদ হব, তো এর জন্য আমি দোয়া চাচ্ছি। নাম্বার দুই, আমি যে চার দিরহাম দিয়েছি এর পরিবর্তে যাতে আমি চার দিরহাম পেয়ে যাই, আর আমার আর আমার মালিকের যাতে তবা নসিব হয়ে যায়, আর আমার আমার মালিকের, আপনার আর যারা এখানে আছে সকলের যাতে ক্ষমা হয়ে যায়। মনসুর বিন আম্মার রহমতুল্লাহি তাআলা আলাইহি দোয়া করে দিলেন। সুবহানাল্লাহ, আল্লাহওয়ালা তিনি দোয়া করে দিলেন। এদিকে ওই গোলাম তার মালিকের বাড়িতে গেল। মালিক জিজ্ঞেস করলো, কি হে এত দেরি কেন করলে, কোথায় ছিলে? তখন ওই গোলাম সমস্ত কথা খুলে বলল। তখন সেই মালিক বলল, তুমি কি দোয়া করিয়েছিলে আমিও শুনি। তখন ওই গোলাম বলল, আমি দোয়া করিয়েছি যাতে আমি গোলামি থেকে পরিত্রাণ পেয়ে যাই, গোলামি থেকে যাতে নাজাত পেয়ে যাই, গোলামি থেকে যাতে মুক্তি পেয়ে যাই। তো মালিক শুনলো আর বলল, যা আমি তোমাকে মুক্তি দিয়ে দিলাম, আর তুমি আমার গোলাম নও, এখন থেকে তুমি আমার গোলাম নও, যাও আমি তোমাকে ছেড়ে দিলাম। নাম্বার দুই, ওই মালিক বলল কি আর কি দোয়া করিয়েছিলে? সে বলল, আমি চার দিরহাম দিয়েছিলাম, এর পরিবর্তে যাতে আমি চার দিরহাম পেয়ে যাই। তখন মালিক বলল, চার দিরহাম যে তুমি দিয়েছ এর পরিবর্তে আমি তোমাকে চার হাজার দিরহাম দিচ্ছি, আর কি দোয়া করিয়েছ? তখন সে গোলাম বলল কি আমার এবং আমার মালিকের তবা যাতে নসিব হয়ে যায়। তখন মালিক বলল, নাও আমি তোমাকে সাক্ষী করছি, এখন থেকে আমি তবা করছি, আর কখনো নাফরমানি করব না। চতুর্থ দোয়া কি করিয়েছিলে? তো সে গোলাম বলল কি আমার, আপনার আর মনসুর বিন আম্মারের আর যারা ওখানে উপস্থিত ছিল আল্লাহ তাআলা যাতে সবাইকে ক্ষমা করে দেয়। তখন সেই ব্যক্তি বলল, আমার হাতে যা ছিল তা তো আমি করেছি, কিন্তু ক্ষমার তো আমার হাতে শক্তি নেই, এই শক্তি তো আল্লাহ তাআলার কুদরতি হাতে রয়েছে। সে চলে গেল। রাত্রে যখন সেই মালিক ঘুমালো, তো অদৃশ্য থেকে কেউ বলছে, আওয়াজ দিচ্ছে, শব্দ ভেসে আসলো তার কানে কে শুনো, তোমার হাতে যা ছিলে তুমি করেছো, আর আমি আল্লাহ, আমার কুদরতি হাতে অনেক ক্ষমতা রয়েছে, তো তোমার যা ক্ষমতা ছিলে তুমি তা করেছো, আর আমার ক্ষমতা হচ্ছে সবাইকে ক্ষমা করে দেওয়া। তো তোমার এবং গোলামের মনসুর বিন আম্মারের যারা যারা সেখানে উপস্থিত ছিল আমি সবাইকে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো দেখুন মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, ওই গোলাম কয়েকটি দিরহাম সদকা করলো, এর প্রতিদান সে কত পেয়ে গেল। তো আমাদের উচিত হবে যাতে করে আমরাও ভালো ভালো আমল করি, কারণ আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পূর্ণ কোরআনের তিনি আয়না ছিলেন। তিনি কোরআনে যা যা হুকুম আহকাম এসেছে পরিপূর্ণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেরূপ আমল করেছেন আর আমাদেরকেও আমল করার নির্দেশ দিয়েছেন। আসুন আমরাও এই সুন্নতের উপরে আমল করি, ছোট্ট থেকে ছোট্ট আমরা আমল করি যাতে এই আমলগুলো আমাদের হাত ছাড়া না হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার, সৎ পথে চলার, মন্দ থেকে বাঁচার এবং অন্যান্যদেরকে বাঁচানোর আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান প্রিয় নবীর সুন্নত। এই অনুষ্ঠানে আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত সম্পর্কে জানতে পারি, শিখতে পারি। তো চলুন আমরা সবাই নিয়ত করে নিই কি আমরা যা শুনবো তারপরে আমল করারও চেষ্টা করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। দেখা হবে আগামী পর্বে আরেকটি সুন্নত নিয়ে আমরা আলোচনা করব। ততক্ষণ ভালো থাকবেন আর মাদানী চ্যানেলের সঙ্গেই থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রিয় নবীর সুন্নতের উপর যে কেউ করে আমল, ওলি তোমার নাও বানিয়ে তাকে রব্বে লাম ইয়াজাল।